কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বিদ্রোহী আমি বিদ্রোহী কবিতাটির একটি নির্বাচিত অংশ পাঠ করে আপনাদের শোনাচ্ছি বলবীর বল নতম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্যগ্রহ তারা ছাড়ি ভুলকো দোলকো গোলকো ভে দিয়া খোদারসারস বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমল রাটে রুদ্র ভগবান জলের কাপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চোরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেটো আমি ভীম মাইন আমি ধুর জুটি আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর আমি চিরুন্নত শির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাবল ছন্দ আমি আপনার তালি নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি আমি হিন্দল আমি চলো চঞ্চল ছমুকি ছমুকি পথে যেতে যেতে চকিতে চমকি ফেন্টে আদিতেন আমি চপলা চপল হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে হেমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চিরধীর বলবীর আমি চির উন্নত শির আমি বন্ধন কুমারীর বেণী তন্নি নয়নে বন্ধি আমি সরসির হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মনুদাসীন আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীন আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা লাঞ্ছিত বোকে গতি ফের আমি অভিমানী চির ক্ষুদ্র হিয়ার কাতরতা ব্যথা শুনিবির চিত চুম্বন চোরো কম্পন আমি থরো থসমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখাও নুখন আমি চপল মেয়ের ভালোবাসা তার কাক চুরির কনকন আমি চির শিশু চির কি সোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচর কাঁচলিনী চোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুলিনি দাগ দিয়াসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির ঝড় ঝড় আমি শ্যামলি ছায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলি আছে সব বাঁধ মহাবিদ্রোহীর্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দল রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়্গকৃপাণ ভীম ভূমের নিবে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন আমি শোকতা থানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত মম